আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। একটা কথা আমরা প্রায়শই শুনি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বিশ্বকবি বা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে শেষ কথা কে বলবে, শেষ নাহি যে। আসলে বিষয়টা ঠিক তাই। তবে যে কথা দিয়ে শুরু করেছিলাম, রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে এমনকি আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা যারা করি আমরা, আন্তর্জাতিক সম্পর্কের বা রাজনীতির ছাত্ররা, সেখানেও আমরা এটা জানি বা এটা শিখেছি যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও শেষ কথা বলে কিছু নেই। কেন এই কথাগুলো বলছি তার কিছু যুক্তি বা উদাহরণ আমি আপনাদের সামনে আসছি। যেমন ধরেন জাপান বা যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটা সময় কোথায় ছিল? হিরোশিমা নাগাসাকির কথা জাপানিজরা এখনো ভোলেনি, কিন্তু যুক্তরাষ্ট্র এখন তাদের পরম মিত্র। ভিয়েতনামের কথাই বলি না কেন, পঁচিশ বছর যুদ্ধ করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র তাদের খুবই কাছের। যুক্তরাষ্ট্রের বিনিয়োগের জন্য ভিয়েতনাম এখন উন্মুক্ত। আমরা চীন ভারতের বৈরিতা দেখি, কিন্তু আবার দেখেন তাদের মধ্যে এখন এক ধরনের সুসম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টাও কিন্তু আছে। আমরা যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে সখ্যতা দেখেছি, বৈরিতাটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। সো এগুলো পৃথিবী জুড়ে যে যার স্বার্থে যখন বিভিন্ন বিশ্বযুদ্ধে যারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা পরবর্তীতে মিত্রশক্তিতে পরিণত হয়েছে। মূল কথা হচ্ছে দেশের স্বার্থ। একইভাবে বাংলাদেশের রাজনীতির মধ্যে যদি দেখেন আপনি, জামাত আওয়ামী লীগ হিস্টোরিক্যালি তাদের কাছাকাছি থাকবার কোনো কারণ নেই, কিন্তু বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবার সময় জামায়াত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি একসঙ্গে আন্দোলন করেছে। শেখ হাসিনার খুব একটা সমস্যা হয়নি জামায়াতের আমির মতিউর রহমান নিজামীকে পাশে বসিয়ে প্রেস কনফারেন্স করতে। হ্যাঁ, এটা আবার একটা ব্যাখ্যা আছে, পার্লামেন্ট পার্লামেন্টের বিরোধী দলের নেতা অন্যান্য দলের নেতাদের সঙ্গে নিয়ে বৈঠক বৈঠক করতে কথা বলেছেন, এটা বলার জন্য বলা, বাস্তবে তা না।
এরশাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন করেছে, এক দলের নেতারা আরেক দলের নেতাদের বাসায় গেছে, এগুলো আমরা সবই জানি, ইতিহাসে এইসব কথাবার্তা আছে। আবার কাছের মানুষগুলো কাছের দল থেকে কিভাবে দূরে সরে গেছে সেই ইতিহাস আমরা জানি। আবার এই বিএনপিকেই আমরা দেখলাম যেই জামায়াত বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, সেই জামায়াতকে নিয়ে জোট করতে, সরকার গঠন করতে। আবার আজকে জামায়াত এবং বিএনপি তারা পরস্পর মুখোমুখি। সো কে জানে ভবিষ্যতে। এবং এখন তো এই যে রটনা, এই যে ডাকসু জাকসু ইলেকশন হলো, ছাত্রলীগ বা আওয়ামী লীগ সমর্থকরা কি ছাত্র শিবিরকে ভোট দিল কিনা, করিডোরে আলোচনা আছে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, এখন পর্যন্ত যে অবস্থাতে না পারবারই কথা, তাহলে এরা কাকে ভোট দিবে? এরা কি বিএনপিকে দিবে? এরা কি জামাতকে দিবে? এরা কি জাতীয় পার্টির সুযোগ পেলে জাতীয় পার্টিকে দিবে এবং জাতীয় পার্টির মধ্যে তাদের মধ্য দিয়ে তাদের উত্থান হবে, পুনরুত্থান? এই আলোচনাগুলো চলছে। এই আলোচনাগুলো এই কারণেই চলছে বা হচ্ছে। শেষ পর্যন্ত কথা হচ্ছে ওটাই, স্বার্থ, দেশের স্বার্থ, দলের স্বার্থ, ব্যক্তি স্বার্থ। আপনি যদি কাউকে পরীক্ষা করতে চান, আপনি ব্যক্তি জীবনও দেখবেন, যে কেউ না, আপনার পরিবারের হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, কাউকে যদি পরীক্ষা করতে চান তাহলে তার স্বার্থে আঘাত করে দেখবেন সে আসলে আপনার প্রতি কতটা লয়াল, কতটা কমিটেড, আপনাকে কতটা ভালোবাসে। মানুষ, দল, দেশ, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ দেখে। আমরা অনেক সময় অনেক সময় দেখতে চাই না দেশের প্রসঙ্গটা যখন আসে। কাজেই এই যে স্বার্থের কথা বললাম, নির্বাচনে আসলে শেষ পর্যন্ত ওটা গিয়েই দাঁড়াবে। আপনি আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে, চোদ্দ দলকে ব্যান করেন, সাসপেন্ড করেন, ভোট যখন আসবে তখন আসলে ভোটের জন্যে নানা রকমের কম্প্রোমাইজ নানান দল করবে, প্রকাশ্যে না করলে ব্যাক চেনে করবে। এবং সেই কাজটা ইতিমধ্যেই আমরা লক্ষ্য করি যে শুরু হয়ে গেছে, এবং সেটা করছে যারা, যাদের লক্ষ্যে অত্যন্ত ফার্ম, যারা মোর অর্গানাইজড, যারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের লক্ষ্যে পৌঁছবার চেষ্টা করে, সেই শক্তিটা এই জায়গায় জাতীয়তাবাদী দল খুবই একটা দুর্বল অবস্থানে আমার কাছে মনে হয়। এমনকি তার যে মিত্ররা, যাদের সঙ্গে তারা আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছেন, তারাও তাদের খুব কাছে এখন আছে বলে আমার কাছে মনে হয় না। এটা হয়তো দেশের জন্য খুব একটা সুখকর হবে না ভবিষ্যতে। এবং বিএনপি আসলে এই যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের যে সমর্থকরা আছেন, ভোটাররা আছেন, তাদেরকে কিভাবে ডিল করবে, তাদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করবে, অ্যাড্রেস করবে, সেটা আসলে ঠিক করতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না। কারণ তাদের কথাবার্তা আসলে খুব নড়াচড়া করে। কিন্তু জামায়াত ইসলাম আমার কাছে মনে হয় এই জায়গাটায় খুব একটা, অন্তত ভেতরে ভেতরে তারা পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছে এবং এই বিষয়ে তারা তাদের কর্মতৎপরতা অব্যাহত রেখেছে। বাট দেশের স্বার্থে আমার যেটা মনে হয় সবচাইতে ভালো হতো, ওই ফ্যাসিস্টদের প্রত্যাখ্যান করবার জন্য সবচেয়ে ভালো হতো, শাস্তি দেওয়ার জন্য সবচেয়ে ভালো হতো যে সবাইকে নির্বাচন করবার সুযোগ দেয়া। আর কেউ কেউ যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর বলেন এবং ভবিষ্যতে বিএনপি আবার ফ্যাসিস্ট হবে, কাজে তাকেও প্রত্যাখ্যান করো, সে কথাও বলেন। আবার কেউ কেউ মনে করেন জামায়াত ইসলামীও একটা ফ্যাসিস্ট শক্তি। সো কারো সম্পর্কেই সেই সুস্পষ্ট ইতিবাচক ধারণা নেই। কাজে এখানে যদি সবার জন্যে রাজনীতিটাকে ফ্রি করে দেওয়া হতো এবং দেশের মানুষকে যদি এরকম একটা এনভায়রনমেন্ট দেওয়া হতো এবং সুযোগ দেওয়া হতো, সেই বিচার করবে কাকে সে পছন্দ করবে, কাকে সে করবে না, এবং তার মধ্য দিয়ে কাউকে গ্রহণ করা, কাউকে প্রত্যাখ্যান করা। কিন্তু আমি এই প্রত্যাখ্যান করা বা গ্রহণ করাও দীর্ঘমেয়াদের কথা বলবো না, কেননা অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের মতামত বদলাতে পারে, পাঁচ বছর পর পর বদলাবে, সেরকম একটা ব্যবস্থা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব ছিল, কিন্তু আমরা সেই কাজটা করতে পারছি না। এবং আমরা এটাও লক্ষ্য করছি যে যদি আমি ধরেন বিএনপির কথাই বলি, তারা এটা পরিষ্কার করতে পারছে না যে ভারত নিয়ে তাদের অবস্থান কি, ভারত বাংলাদেশে কি কি করেছে, ভারতের সঙ্গে বাংলাদেশের অনেক রকমের সমস্যা আছে, এটা আমরা জানি। ভারত বাংলাদেশের একটা অগণতান্ত্রিক শক্তিকে দীর্ঘদিন দিনের পর দিন সমর্থন দিয়েছে, মানুষের বিপক্ষে সেই অবস্থান গিয়ে দাঁড়িয়েছে, সেটা আমরা জানি। কিন্তু এই জানা সত্ত্বেও যারা সরকারে থাকবেন, যারা দায়িত্বশীল রাজনীতি করবেন, তাদের দায়িত্ব হচ্ছে ভারতের সঙ্গে এনগেজ করা এবং করে তাকে সুপথে আনার চেষ্টা করা এবং আমাদের স্বার্থটা আদায় করা। কিন্তু বৈরিতা করে, ঠোকাঠুকি করে সারাক্ষণ তার বিরুদ্ধে বলে খুব একটা ইতিবাচক কিছু হবে না, কারণ এটা অস্বীকার করবার সুযোগ নেই যে তারা আমাদের তিন পাশ ঘিরে আছে। আমাদের ভেতরকার সমস্যা যেমন তাদেরকে স্পর্শ করে, তারাও আমাদেরকে নানাভাবে সমস্যা তৈরি করতে পারে। সেই কারণেই একটা দায়িত্বশীল রাজনৈতিক দল বা নেতার দায়িত্ব ছিল তাদের সঙ্গে এনগেজ করা। আওয়ামী লীগ কি করবে না করবে তার তো একটা সমর্থক গোষ্ঠী আছে। এটা নিয়ে আমাকে দেখছি আমি দু একজন আবার অন্যান্য শোতে কথাবার্তা বলছেন যে আমি তাদের কোটি সমর্থক থাকলে থাকবে, কিন্তু দলটাকে তো সুযোগ দেওয়া যাবে না, দলটা ফ্যাসিস্ট। হ্যাঁ, দলটা ফ্যাসিস্ট, জনগণের যে ক্ষমতা আছে সেই ক্ষমতার ভিত্তিতে জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে অভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু সারাদিন তো সারা জীবনভর তো দিনের পর দিন তো আর আপনি অভ্যুত্থান করতে পারবেন না। আপনাকে একটা সিস্টেমে চলতে হবে, একটা রুলের মধ্যে চলতে হবে, সংবিধানের মধ্য দিয়ে চলতে হবে এবং সেটা চলতে গেলে আইন কানুন বিচার বিভাগ এগুলোর প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে। আওয়ামী লীগকে আপনি প্রত্যাখ্যান করেছেন, নেতারা শেখ হাসিনা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে, কেউ কেউ জেলে ঢুকেছে, তাদের আমরা বিচার করতে চাই। মৃত্যুদণ্ড যারা সমর্থন করেন না তারা বলবেন যাবজ্জীবন হোক, যারা মৃত্যুদণ্ডের ব্যাপারে অতি উৎসাহী তারা বলবেন মৃত্যুদণ্ড হোক, সবটাই হোক, আইনের মধ্যে থেকে হোক। কিন্তু একটা দল বা তার সমর্থকদেরকে বা একটা আদর্শকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করে দিতে পারবেন। যে কোনো কিছু নিষিদ্ধ করা মানে হচ্ছে তার প্রতি মানুষের আকর্ষণ বাড়া। আপনি একটা পলিটিক্যাল ফোর্সকে নিষিদ্ধ করা মানে সে আন্ডারগ্রাউন্ডে যাবে, সে নানা অপকর্ম করবে। কারণ রাজনীতি, আদর্শ এগুলোকে আপনি চাপা দিয়ে রাখতে পারবেন। আর আপনি যেখানে মত প্রকাশের কথা বলছেন, ভোটাধিকারের কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলছেন, সেখানে আপনি কোনো মতকে চাপা দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, ওরা খারাপ করেছে তো ওরা খারাপ করেছে বলে আপনাকেও খারাপ করতে হবে, তাহলে ভালোটা করবে কে, শুরুটা করবে কে? তাহলে তো কেউ যদি বলে জামাত একাত্তর আমাদের বিরোধিতা করেছে, যে একাত্তরে বাংলাদেশের স্বাধীনতাই চায়নি, সে কিভাবে স্বাধীন বাংলাদেশের রাজনীতি করবে? বলতেই তো পারে। কিন্তু আমি মনে করি যে পরিস্থিতি বদলেছে। এখন যারা জামাত বা শিবির করে তারা সবাই একাত্তরে অনেকের জন্মও হয়নি, এবং তারা ভুল স্বীকার করুক না করুক, তারা যেহেতু রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছে বাংলাদেশে এবং করছে, এবং সেটা তার রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। অবশ্যই তাদের ওই যে আল বদর, আল শামস, রাজাকার বাহিনীর মধ্যে দিয়ে অনেক অপকর্ম আছে, অগ্নিসংযোগ, হত্যা, ধর্ষণ, পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা, এগুলো আছে। কিন্তু তারপরেও তারা যেহেতু এই প্রক্রিয়ার মধ্যে আছে এবং বাংলাদেশে কোথাও কোথাও মানুষ তাদেরকে পছন্দ করছে, ভোট দিচ্ছে, ভালো নির্বাচনে তাদের প্রার্থীরা জিতেছে, সংখ্যায় কম, ধরেন কোনো একটা অঞ্চলে সাতক্ষীরার একটা আসন থেকে কেউ জিতল বা পাবনার একটা আসন থেকে যিনি একটা জেনুইন ভোটে জিতেছেন, তা আপনি কি পাবনার ওই ওই মানুষকে দেশ থেকে বিতাড়িত করবেন? আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে যারা ভোট দিয়েছেন, মতিউর রহমান বা মতিউর রহমান নিজামী যিনি জিতেছেন, মুজাহিদ সাহেব জিততে পারেননি, তাদেরকে আপনি দেশ থেকে বিতার বিতাড়িত করবেন? ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে আপনি দেশ থেকে বিতাড়িত করবেন? তাকে না হয় করলেন, তার তাকে যারা চায় তাদেরকে কীভাবে বিতাড়িত করবেন? বা বা তাদেরকে এই ব্যক্তিকে আপনি ব্যক্তিগত অধিকার আছে, কাজেই এই অধিকারগুলো আসলে চর্চা করতে দেওয়া উচিত। প্রত্যেকটা অপরাধের শাস্তি। হ্যাঁ, এটা একটা প্রসঙ্গ যে দলও একটা ক্রিমিনাল অর্গানাইজেশন হতে পারে বা একটা টেররিস্ট অর্গানাইজেশন হতে পারে, কিন্তু সেটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে করেন, আইনে প্রমাণিত হোক, আদালত সিদ্ধান্ত দিক, কিন্তু ব্যক্তির কলমের খোঁচায় নির্বাহী আদেশে এই কাজগুলো করা ভবিষ্যতের জন্য ভালো না। আপাতত আপনি স্বস্তি শান্তি পেতে পারেন। অনেকেই বলছেন যে আমরা তো রাজনৈতিক দলগুলো মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা কিভাবে জানলাম যে এই রাজনৈতিক দলগুলো সবার প্রতি বাংলাদেশের সকল জনগণের সমর্থন আছে? আমি তো কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না। কাজে বিএনপি কোনো সিদ্ধান্ত নিলে, এবি পার্টি বা জামায়াত ইসলামী কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত আমার, সেই মতামত আমার, এটা কিভাবে বোঝা যাবে? বোঝার একটাই উপায়, প্রাতিষ্ঠানিক উপায়। অভ্যুত্থানটা একটা অপ্রাতিষ্ঠানিক উপায়, কিন্তু তারপরেও আপনাকে একটা সিস্টেমে ফেরত যেতে হবে, এবং সেটা হচ্ছে নির্বাচন, সেটা হচ্ছে আইনের শাসন, আদালত আছে, ল এনফোর্সিং এজেন্সিজ আছে, সেগুলোর মধ্য দিয়ে ওই প্রক্রিয়ার মধ্যে ঢুকতে হবে। সেটা না করলে আমি চরম চরম বিপদ দেখি বাংলাদেশের জন্যে। এবং আজকের দিনই, এই দিনই শেষ দিন নয়, আরও দিন আছে। ওই যে হুমায়ুন আহমেদ বলেছেন না, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। কাজে আজকে আপনি যাকে প্রত্যাখ্যান করছেন, কাল হয়তো সেই আপনার পরম মিত্র হবে। আজকে বিএনপির কাছে যেটা মনে হচ্ছে বা জামাতের কাছে যেটা মনে হচ্ছে, আজকের বিবেচনায় হয়তো সেটা ঠিক আছে, আগামীকাল পরিস্থিতি বদলে যেতে পারে। আমরা তো এটাও শুনছি যে জামায়াত ইসলামী এখন চেষ্টা করছে বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতার সঙ্গে বা চেয়ার চেয়ারপারসনের সঙ্গে মিট করবার, তাকে তার সঙ্গে আলোচনা করবার, কনভিন্স করবার, এবং সেখানে কিছু এজেন্ডা নতুন করে ঢোকানো, কিছু এজেন্ডা বাদ দিয়ে দেয়া। এবং জামাত এই জায়গায় স্মার্ট, তারা তো মিস্টার শফিকুর রহমান তো লন্ডনে গিয়ে বেগম খালেদা জিয়াকে দেখে এসেছিলেন। কাজেই ওই চেষ্টা জামাতের থাকবে তার রাজনৈতিক স্বার্থে। বিএনপি যে মধ্যপন্থা রাজনীতি করেছে, আমি মনে করি যেটা অত্যন্ত ইতিবাচক সিদ্ধান্ত ছিল, সেই রাজনীতিটা করবার জন্য তাকে আরও অ্যাসার্টিভ অ্যাসার্টিভ হতে হবে, আরও ফার্ম হতে হবে, আরও বোল্ড হতে হবে। রাজনীতিতে এই দোদুল্যমানতা করলে, বিশেষ করে ক্রুশিয়াল টাইমে, সেটা দলের জন্যে, নেতার জন্যে, বাংলাদেশের জন্য ভালো নয়। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।